প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, সাবধান, ঘরের মধ্যে ছবি থাকলে এই একটি ভুল কখনোই করবেন না। যদি করেন আপনি অনেক বড় ধরনের বিপদে পড়ে যেতে পারেন। আপনার ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে, আপনার ঘরে আযাব গজব চলে আসবে, আপনার ঘরে অভাব অনটন অশান্তি এগুলো চলে আসবে। আজকে অনেকে না জানার কারণে ওহর ওহর এই ভুলটি করে ফেলে। এই জন্য ঘরে যদি আপনাদের ছবি থাকে তাহলে এই একটা ভুল কখনোই করবেন না। এমনিভাবে আপনাদেরকে আরেকটি বিষয় বলে দিব। অনেকে এটা প্রশ্ন করে থাকে যে ঘরের মধ্যে ছবি অথবা কুকুর থাকলে নামাজ হবে কিনা, কোনো প্রাণীর ছবি অথবা কুকুর থাকলে নামাজ হবে কিনা। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এ বিষয়গুলো অনেক গুরুত্বপূর্ণ বিষয়। এ বিষয়গুলো না জানার কারণে অনেকে অনেক সমস্যার সম্মুখীন হয়, অনেকে অনেক বড় ধরনের বিপদের মধ্যে পড়ে যায়। এমনকি মনে রাখবেন, ঘরের মধ্যে যদি ছবি থাকে এই একটা ভুল, বিশেষ করে একটি ভুল কখনোই করবেন না। যদি করেন আপনি বড় ধরনের বিপদে পড়তে পারেন। এবং মনে রাখবেন, আপনার ঘরে আযাব গজব চলে আসবে, আপনার ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে, আপনার ঘরে অভাব অনটন অশান্তি এগুলো বাসা বাঁধবে। এমনি ভাবে মনে রাখবেন, এই ভুলটির কারণে অনেক সময় অনেকে মারা যাওয়ার সময় জাহান্নামে পর্যন্ত যেতে হতে পারে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতা ফিহি কালবুন ওয়ালা তাসাউইর। আমাদের নবী বলেন, যেই ঘরের মধ্যে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি আছে, ওই ঘরের মধ্যে রহমতের ফেরেশতা আসে না, ওই ঘরের মধ্যে আযাব গজবের ফেরেশতারা আসে। এমনি ভাবে অন্য এক হাদিসে বর্ণিত হয়েছে, আমাদের কলিজার টুকরা পেয়ারা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন অপেক্ষায় আছে, জিব্রাইল ওহী নিয়ে আসবে। কারণ জিব্রাইল নবীকে কথা দিয়েছিল ওহী নিয়ে আসার। একদিন চলে গেল, জিব্রাইল আসলো না। রাতও চলে গেল, জিব্রাইল আসলো না। এইভাবে করে করে তিনটা দিন চলে গেল, জিব্রাইল আসে নাই। নবীজি চিন্তা পেরেশানির মধ্যে পড়ে গেলেন, চিন্তা করতে লাগলেন যে জিব্রাইল তো কখনো কথা দিয়ে কথা বরখেলাপ করে না, তাহলে কেন 3 দিন হওয়ার পরেও জিব্রাইল কেন আসে না? এবার নবীজি ঘরের মধ্যে তালাশ করতে লাগলেন, দেখলেন ঘরের চুকির নিচে একটা কুকুরের ছানা। নবীজি ওই কুকুরের ছানাটা বের করে দিলেন এবং ঘরে পানি ছিটিয়ে দিলেন। কিছুক্ষণ পরে জিব্রাইল আমিন আসলেন। নবীজি বললেন, ও জিব্রাইল, তুমি তো 3 দিন আগে আসার কথা ছিল, কেন তুমি এতদিন আসো নাই? বলে, নবীজি, আপনার ঘরের মধ্যে কুকুরের ছবি ছিল, কুকুরের ছানা ছিল, আর যেই ঘরের মধ্যে কুকুর অথবা কোনো প্রাণীর ছবি থাকে, ওই ঘরের মধ্যে আমরা রহমতের ফেরেশতা জিব্রাইল প্রবেশ করতে পারি না, এই জন্য আপনার ঘরে আসতে পারি নাই। এই জন্য মনে রাখবেন, ঘরে আপনারা কুকুর রাখবেন না এবং কোনো প্রাণীর ছবিও রাখবেন না। এখন অনেকের প্রশ্ন হতে পারে যে টাকার মধ্যে ছবি থাকে, তাহলে টাকা কি করব, ফেলে দিব নাকি? এমনিভাবে অনেকের এনআইডির মধ্যে ছবি থাকে, অনেকের পাসপোর্টের মধ্যে ছবি থাকে, এখন এগুলো ফেলে দিবেন নাকি, এগুলো কি করতে হবে এটাও আমি বলে দিব। তবে প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনারা ঘরের মধ্যে যদি ইনকেস কোনো প্রয়োজনীয় ছবি থাকে তাহলে এই একটা ভুল করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, একবার আমি কোনো এক বাড়িতে দাওয়াত খেতে গেলাম, গিয়ে দেখলাম ওই বাড়ির মধ্যে দুইজন বৃদ্ধ মানুষের, বয়স্ক মানুষের ছবি টাঙ্গানো আছে। তখন আমি জিজ্ঞেস করলাম, ভাই, এই যে দুইটা ছবি ঘরের মধ্যে টাঙ্গিয়ে রেখেছেন, এই ছবিগুলো কার? বলে, হুজুর, আমার আব্বা আম্মার ছবি এইগুলা। আমি বললাম, ভাই, আপনার আব্বা আম্মার ছবি কেন এখানে টাঙ্গিয়ে রেখেছেন? বলে, হুজুর, আমার আব্বা আম্মা দুনিয়াতে নাই, আমার আব্বা আম্মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যখন এই আমার আব্বা আম্মার কথা মনে পড়ে, এই ছবিগুলো দেখি আমি বললাম, ভাই, আপনার আব্বা আম্মা কি আপনাদেরকে মাথার ঘাম পায়ে পালায় এত কষ্ট করে মানুষ করেছে? আপনার আব্বা আম্মার কবরে জাহান্নামের আগুন আর আযাব আর সাপ পাঠানোর জন্য নাকি? বলে, না হুজুর। কেন, কি হয়েছে? আমি বললাম, ভাই, আপনি এখানে আপনার আব্বা আম্মার ছবি টাঙ্গান নাই, আপনার এই ছবি টাঙ্গানোর কারণে আপনার আব্বা আম্মার কবরের মধ্যে জাহান্নামের আগুন, জাহান্নামের সাপ, জাহান্নামের আযাব আপনি পাঠাইতেছে, আপনি জাহান্নামের আগুন পাঠাইতেছেন। আপনার মা বাবা এত কষ্ট করে আপনাকে মানুষ করেছে জাহান্নামের আগুন পাঠানোর জন্যে? বলে, না। আমি বললাম, তাহলে এই ছবিগুলো দ্রুত নামিয়ে ফেলুন, পুড়িয়ে ফেলুন। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আপনাদের ঘরে যদি ছবি থাকে এই ভুলটা করবেন না, করলে বড় ক্ষতিগ্রস্ত হবেন, বড় ধরনের বিপদে পড়ে যাবেন।
এবং এমনকি অনেক সময় যদি কারো মৃত্যু হয়, জান্নাতের ফেরেশতা আপনার ঘরে আসতে পারবে না, জাহান্নামের আযাবের গজবের ফেরেশতা আপনার ঘরে আসবে। আর জাহান্নামের আযাবের ফেরেশতা এসে কি মৃত ব্যক্তিকে কি জান্নাতে নিবে নাকি জাহান্নামে নিয়ে যাবে? এই জন্য সাবধান। এমনিভাবে এই ভুলটা করার কারণে আপনার ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যাবে। এই জন্য ছবি ঘরে থাকলে একটা ভুল করবেন না। এবার আসুন, আর এই বিষয়টা বলার আগে আরেকটা বিষয় বলে দেই। এখন যদি কারো টাকার মধ্যে ছবি, এখন টাকা কি ফেলে দিবে? না, দেখেন টাকা পকেটে রাখলে তো ছবি দেখা যায় না, এই জন্য সমস্যা নাই, প্রকাশ্যে যেন ছবি না হয়। দ্বিতীয় আরেকটা বিষয় হলো, অনেক সময় এনআইডি, পাসপোর্ট, প্রয়োজনীয় কাগজপত্র ছবি থাকে, এটা আপনারা প্রকাশ্যে রাখবেন না, এটা তো প্রকাশ্যে থাকেও না, অনেকে পকেটে রাখে বা বিভিন্ন জায়গায় ড্রয়ারে রেখে দেয়, এটা এভাবে রেখে দিবে। এমনিভাবে অনেকে আছে বইয়ের মধ্যে ছবি থাকে, এখন বই কি ছিঁড়ে ফেলে দিবেন? না, আপনি বইয়ের উপরে মলাট লাগাই দেন যেন ছবিগুলো না দেখা যায়। তো প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন, ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি অথবা কুকুর থাকলে নামাজ হবে কিনা? প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, ঘরের মধ্যে কোনো প্রাণীর ছবি অথবা কুকুর থাকলে নামাজ হবে কিনা? হ্যাঁ, নামাজ হবে। তবে একটি কথা আছে, মাকরুর সাথে নামাজ হবে, মাকরু হবে নামাজ পড়া। যদিও নামাজ হয়ে যাবে, তবে ওই নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এই জন্য ঘরে প্রকাশ্যে ছবি রেখে নামাজ পড়বেন না। ছবিটা আপনি কাপড় দিয়ে ঢেকে ফেলুন অথবা এমন জায়গায় রেখে দেন যেন কেউ না দেখে, গোপন করে ফেলেন, ডেকে ফেলেন ছবি। অনেকে আছে ঘরে ছবি থাকলে একটা ভুল করে, এটা হলো অনেকে আছে মা বাবা দুনিয়াতে নাই, দাদা দাদি দুনিয়াতে নাই, আপনজন অনেকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন আপনজনের ছবিটা ঘরের মধ্যে টাঙ্গিয়ে রাখে, ঝুলিয়ে রাখে। এই যে আপনি ঘরে টাঙ্গিয়ে রাখলেন ছবিটা, আপনার ঘরে আযাব গজবের ফেরেশতারা আসে, আযাব গজব নিয়ে আপনার ঘর থেকে রহমত বরকতগুলো বের হয়ে যায়, আপনার ঘরে অশান্তি বাসা বাঁধে। এবং আপনি যে এই যে ছবি টাঙ্গাইলেন, যদি ওই লোকগুলা মৃত ব্যক্তি হয়, তাদের কবরে আযাব যাইতে থাকে। এবং এই যে প্রকাশ্যে ছবি টাঙ্গিয়ে রাখলেন, আপনার ঘরে নামাজ পড়লে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। যদিও নামাজ হয়ে যাবে, মাকরু হবে, তবে নামাজ আল্লাহর দরবারে কবুল হবে না। এমনি ভাবে এই ছবি থাকার কারণে আপনার ঘরে দোয়া কবুল হবে না, ইবাদত বন্দিগি আল্লাহর দরবারে কবুল হবে না।
এই জন্যই তো আমাদের কলিজার টুকরা নবীজি বলেন, লা তাদখুলুল মালাইকাতু বাইতা ফিহি কালবুন ওয়ালা তাসাউইর। আমাদের নবী বলেন, ঘরের মধ্যে কুকুর অথবা প্রাণীর ছবি থাকলে ওই ঘরে রহমতের ফেরেশতা আসে না, ওই ঘরে আযাবের ফেরেশতা আসে, ওই ঘরে গজবের ফেরেশতা আসে। আর আপনার ঘরে যখন আযাব গজবের ফেরেশতারা আসবে, আপনার আমলগুলো আল্লাহর দরবারে কবুল হবে না। আর যদি কেউ মারা যায় ওই ঘরে, ওই ঘরে জান্নাতের ফেরেশতাও আসতে পারবে না, আসবে জাহান্নামের আযাব গজবের ফেরেশতা।